বাদশাহ তৌফিক তাশরীফ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উজির, দেশের কি খবর শোনাও।
বাদশাহ তৌফিক, দেশের খবর খুবই ভালো। হুজুর, কিছু লোক শাহী দরবারে নিজেদের প্রয়োজনীয় নিয়ে এসেছে।
উজির, ওদের দরবারে ডেকে নিয়ে এসো।
আমরা কথা না বলি, আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ এখানে আছেন, কমসে কম তাদের শ্রদ্ধার দিকে লক্ষ্য করে আমরা কথা না বলি। এখনো শুরু হয়নি।
বাদশাহ সালামত তাশরীফ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উজির, ওই লোকেদের দরবারে ডেকে নিয়ে এসো।
বাদশাহ সালামত তোমাদেরকে ডাকতে চলে এসেছে।
আমিরুল মুমিনিন, আমার শরীফুল মোল্লা, হুজুর আমার মেয়ের বিবাহের জন্য কিছু টাকা প্রয়োজন।
বাহলুল, বাদশাহ তৌফিক তোমাদেরকে শাহী দরবারে ডাকছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহলুল, দিনের বেলায় বাতি জ্বালিয়ে কি খোঁজাখুঁজি করছো?
কি আর বলবো, কোন জিনিস খুঁজছি।
বলো বলো, হতে পারে সেই জিনিসটা আমি তোমাকে দিতে পারি।
হুজুর, সেটা পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি কিভাবে করে দিলেন?
না বলো, এমন কোন জিনিস যেটা আমার রাজত্বে নেই? তোমার প্রয়োজনীয়তা বলো, নিশ্চয়ই তোমার প্রয়োজনীয়তা মেটানো হবে।
হুজুর, মানুষ খুঁজছি।
মানুষ
জি হুজুর, মানুষ খুঁজছি। পিপাসিত থেকেও অন্যদেরকে পানি পান করানো দ্বিধাবোধ করেনি। মানুষ তো তারাই যারা ক্ষুধার্ত থেকেও অন্যদেরকে খাইয়েছে। মানুষ তো তারাই ছিলেন যিনি, মানুষ তো তারাই যারা নিজেদের বাচ্চা ক্ষুধার্ত থাকা সত্ত্বেও প্রতিবেশী বাচ্চাদেরকে খাইয়েছে। মানুষ তো তিনিই ছিলেন যিনি বাদশাহ হয়েও সেলাই করা জামা পরেছে।
বাহলুল, মাঝে মাঝে তুমি খুব দামি কথা বলো। উজির, একে কিছু হাদিয়া দিয়ে দাও।
এই না, ওইদিকে কিছু সোনা মুদ্রার টাকা আছে, যেটা তোমার কাজে আসবে।
আমার মতন ফকিরের স্বর্ণমুদ্রা কি প্রয়োজন? কোনো অসহায় ব্যক্তিকে দিবে। ঠিক আছে হুজুর, আমি চললাম।
দাঁড়াও দাঁড়াও বাহলুল। উজির, এই ছড়িটা তোমার কাছে রাখো, যদি তোমার চেয়ে বেশি বেবাকুফ লোককে পাও তাহলে আমার তরফ থেকে হাদিয়া স্বরূপ তাকে দিয়ে দিবে। উজির, বাহলুল, এই ছড়িটা তোমার কাছে রাখো, যদি তোমার চেয়ে বেশি বেবাকুফ লোককে পাও তাহলে আমার তরফ থেকে এই হাদিয়াটা তাকে দিয়ে দিবে।
জি হুজুর, অবশ্যই এই ছড়িটা খুব সাবধানে রাখবো এবং সন্ধান করবো আমার চেয়ে বেশি বেওয়াকুফ লোককে পাই তাহলে আপনার তরফ থেকে হাদিয়াটি অবশ্যই দিয়ে দেবো। ঠিক আছে হুজুর, আমি আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহলুল, মাঝে মাঝে আমার সাথে এসে দেখা করবে।
হুজুর ছেড়ে দেন, হুজুর ছেড়ে দেন, হুজুর ছেড়ে দেন, হুজুর
হুজুর, এ বল কাটা পাতা করে বাইতুল মাল থেকে দশ লক্ষ টাকা চুরি করেছে।
কি আমার রাজ্যে চুরি? যাও, একে কাজী সাহেবের কাছে নিয়ে যাও, যদি দোষী সাব্যস্ত হয় তাহলে তার হাত কেটে ফেলো।
হুজুর ছেড়ে দেন, ক্ষমা করে দাও, আর হবে না। হুজুর ছেড়ে দেন, ক্ষমা করে দেন, আর হবে না। হুজুর ছেড়ে দেন।
উজির, আজকে আমার শরীরটা খুব অসুস্থ লাগছে, দরবারে সবাইকে বলে দাও কেউ যেন আমার সাথে দেখা সাক্ষাৎ করতে না আসে।
ঠিক আছে হুজুর, দরবার সবাইকে বলে দিচ্ছি। কিন্তু হুজুর এখন বাহলুল আপনার সাথে দেখা করতে এসেছে।
ঠিক আছে, বাহলুলে আসা অনুমতি দিলাম।
বাহলুল, বাদশাহ সালামত তোমাকে আসার অনুমতি দিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি খবর হুজুর?
কি খবর শোনাবো, কিছুদিন পরে দূরের সফরে যাচ্ছি,
কোথাকার সফর আমিরুল মুমিনিন?
আখিরাতের সফর।
আচ্ছা, সেখানে কত সৈন্য পাঠিয়েছেন, কত খাদিম রেখেছেন?
বাহলুল, তুমি তো আশ্চর্য কথা বলছো। সেখানে কোনো জিনিস নিয়ে যাওয়া যায় না, বা সেখানে কেউ সঙ্গেও যায় না।
তাহলে কবে ফিরবেন?
আবারও একই কথা, এটা এমনই জায়গা, এটা এমনই সফর যেখানে একবার গেলে মানুষ আর ফিরে আসে না।
আচ্ছা, ওটা এমনই সফর যেখানে মানুষ গেলে আর ফিরে আসতে পারে না, তাহলে মানুষ সেখানে আগে থেকে যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা এমনই জায়গা যেখানে একবার গেলে মানুষ আর ফিরে আসে না।
বাদশাহ সালামাত, বিয়াদবি মাফ করবেন। তাহলে তো আপনার দেওয়া আমানত আমার কাছে অনেক দিন থেকে আছে, যেটা আপনি এই বলে দিয়েছিলেন যে যখন কোন যখন কোনো তোমার থেকে বেশি বেওয়াকুফ লোককে পাও তাহলে আমার তরফ থেকে হাদিয়াটি অবশ্যই দিয়ে দেবে। কিন্তু হুজুর, কিন্তু আমি আপনার থেকে বেশি বেওয়াকুফ লোককে পাইনি, এই জন্য যে যখন কোনো ছোট সফর হতো তখন আগে থেকে সেখানে সৈন্য খাদিম রেখে পাঠান, কিন্তু এত লম্বা সফর কোনো প্রস্তুতি ছাড়াই যেতে চলেছেন, তো আপনার থেকে বড় বেওয়াকুফ লোক আর কাউকে পাইনি। আপনার আমানত আপনিই রাখেন।
বাহলুল, আমরা তো তোমাকে পাগল মনে করতাম, কিন্তু তোমার মতো বুদ্ধিমান তো আর কেউ নেই। আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের জীবনটা নয় হয়ে গেছে। যদি আমি এই সম্পদের পিছনে, যদি আমি এই রাজত্বের পিছনে না পড়তাম, তোমার মতো সারা জীবন যদি আখিরাতের প্রস্তুতি নিতাম, আল্লাহ তাআলার আদেশ উপদেশ যদি ধৈর্য ধারণ করতাম, তাহলে আমার জীবনটা আজকে ধন্য হয়ে যেত। বাহলুল, তোমার কাছে একটা বিনীত নিবেদন যে তুমি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা আমাদেরকে যেন ক্ষমা করে দেয়।
আমিন আমিন। আচ্ছা হুজুর, আচ্ছা ঠিক আছে হুজুর, আমি চল আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাদশাহ সালামতের আদেশে আজকের বৈঠক এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত আমাদের এই মাদ্রাসা জামিয়া হাক্কানিয়া বোয়ালঘাটা দারুশ শরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা ছোট্ট ছোট্ট সাথী ভাইদের কাছ থেকে উপভোগ করছিলাম বাদশাহ হারুন আর রশিদ ও বাহলুল রহিমাহুল্লাহ যুগের কিছু, বিশেষ করে নূর হোসেন সাহেব সহ আমাদের সমস্ত শিক্ষক মণ্ডলীর জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল এবং পরলোক পরকালে কল্যাণকর সমস্ত বিষয় আমাদের শিক্ষকদের জন্য কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আসআদাহুম ফিদ দারাইন, বলি আল্লাহুম্মা আমিন। আবার আমরা আমাদের সেই চলমান পর্ব গজল প্রতিযোগিতা শুরু করছি। এখন গজল বলার জন্য ডেকে নিচ্ছি। আমরা এর আগে গজল শুনছিলাম মোহাম্মদ ফিরোজ এবং ছোট্ট সাথী ভাই মোহাম্মদ মহাসিনের মুখ দিয়ে। তবে তারা যে দুটো গজল বলল, সে গজল দুটো প্রতিযোগী হিসেবে নয়, বরং এমনি শুনিয়েছে। এখন আবারও আমরা গজল বলার জন্য ডেকে নিচ্ছি মোহাম্মদ ফিরোজকে। প্রস্তুত থাকতে বলবো মোহাম্মদ শাহিদুল Islam কে। গজল পড়তে আসছে ভাই মোহাম্মদ ফিরোজ, প্রস্তুত থাকতে বলবো মোহাম্মদ শাহিদুল Islam কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Naat রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শুনলো কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শুনলো কাফেলা। কে আসলো বলে।